জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সেপ্টেম্বরের সরকারকে চূড়ান্ত ধাক্কা দিতে চায় বিএনপি। এদিকে মামলার হাজিরা দিতে আদালতে বিএনপি নেতাদের ভিড়। জোহানেসবার্গের নৈশভোজে শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে গেলেন মোদি। সরকারকে এভাবে ধাক্কা দিয়ে ফেলা যাবে না, মন্তব্য হানিফের। বঙ্গবন্ধু পরিবারের হত্যার মধ্য দিয়ে ঘাতক জিয়া সৃষ্টি, জানালেন নানক। সর্বশেষ জানিয়ে দেব আন্দোলনের সাড়া না পেয়ে বিএনপি হতাশ বললেন কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সেপ্টেম্বরের সরকারকে চূড়ান্ত ধাক্কা দিতে চায় বিএনপি। সরকার পদত্যাগের এক দফার আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নেওয়ার প্রথম পদক্ষেপ হিসেবে বিএনপি ঢাকার প্রবেশ মুখগুলো যে অবস্থান কর্মসূচি দিয়েছিল তা ব্যর্থ হয়। এখন আবার এই আন্দোলনকে বেগবান করার দিকে জোর দিচ্ছে দলটি। এর মধ্যে গণমিছিল, পদযাত্রা এবং কোথাও কোথাও সমাবেশের কর্মসূচি দিয়েছে। এভাবে আন্দোলনের গতি এনে আগামী সেপ্টেম্বর মাসে সরকারকে চূড়ান্ত ধাক্কা দিতে চায় দলটি। বিএনপির নেতাদের সঙ্গে আলাপে জানা গেছে, ঢাকা কেন্দ্রিক কর্মসূচি এবার বেশি দেওয়া হবে, কারণ গত আন্দোলনগুলো ঢাকায় তেমন জোরালোভাবে না হয় তা ব্যর্থ হয়। এজন্য এবার ঢাকার দিকে নজর বিএনপির। গত বছরের ডিসেম্বর থেকে দশ দফার ভিত্তিতে যুগপৎ আন্দোলন শুরু করে বিএনপি। তার সঙ্গে ডান বাম ধর্মীয় দল মিলে ছত্রিশ দল যুগপৎ আন্দোলনে রয়েছে। পরে গত বারো জুলাই থেকে সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন সরকার পুনঃপ্রতিষ্ঠার এক দফার আন্দোলনের যৌথ ঘোষণা দেওয়া হয়। এরপর থেকে ঢাকায় চলছে লাগাতার কর্মসূচি। সর্বশেষ ঢাকায় গত আঠাশে জুলাই সমাবেশ করে সরকারের পদত্যাগ দাবি করা হয়। এরপর দিন ঢাকার প্রবেশ মুখগুলোয় অবস্থান কর্মসূচি দেয় দলটি। প্রতিটি অবস্থান কর্মসূচিতে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয় বিএনপি নেতাকর্মীদের। দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান এ সংঘর্ষে আহত হন। বিএনপি হাইকমান্ড অবস্থান কর্মসূচিতে দলের নেতাকর্মীদের অংশগ্রহণ নিয়ে সন্তুষ্ট নয়। তারা মনে করেন দলের নেতারা অবস্থান কর্মসূচিকে সফল করতে পারেনি। এজন্য ছাত্রদলের সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণকে তার পদ থেকে বাদ দেওয়া হয়। যুবদলের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কমিটি ভেঙে দেওয়া সহ দায়িত্বপ্রাপ্ত নেতাদের তিরস্কার, সতর্ক করে দেওয়া সহ নানা পদক্ষেপ গ্রহণ করা হয়। মামলার হাজিরা দিতে আদালতে বিএনপি নেতাদের ভিড়। বিভিন্ন মামলার হাজিরা দিতে আদালত চত্বর বিএনপির বিপুল সংখ্যক নেতা ভিড় করেছেন। বৃহস্পতিবার সকালে চার দিনের রিমান্ড শেষে আদালতে আনা হয় ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিনকে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতের একুশ নং কোর্টে তাকে উঠানোর কথা রয়েছে। রবিনের আইনজীবী জানিয়েছেন, যাত্রাবাড়ি থানার মামলায় চার দিনের রিমান্ড শেষে আদালতে আনা হয়েছে বিএনপি নেতা রবিনকে। এই মামলায় আজ জামিনের আবেদন করছেন বলেও জানান তিনি। একই সাথে পল্টন থানায় মামলা হাজিরা দিতে আদালতে এসেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। দুই হাজার বারো সালে পল্টন থানায় করা গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং নাশকতার মামলায় ঢাকার সিএমএম আদালতে হাজিরা দেন তিনি। এই মামলার উচ্চ আদালত থেকে জামিনে রয়েছেন রিজভী, এমনটাই জানিয়েছেন তার আইনজীবীরা। নতুন করে রিমান্ড চেয়ে ঢাকার সিএমএম আদালতে আনা হয় ঢাকা দশ আসনের উপনির্বাচনের বিএনপি মনোনীত প্রার্থী শেখ রবিউল আলম রবিকে। গত তেইশ মে ধানমন্ডি থানা বিএনপির পদযাত্রা কর্মসূচি থেকে গ্রেফতার হন তিনি। রবিউল আলমের আইনজীবী অ্যাডভোকেট আব্দুল হাই মামুন জানান, সকালে নতুন করে রিমান্ডের আবেদন করে সিএমএম এর বত্রিশ নং কোর্টে ওঠানো হয় বিএনপি নেতা শেখ রবিউল আলম রবিকে। শুনানি শেষে তাই তার রিমান্ড না মঞ্জুর করে জেল গেটে জিজ্ঞাসাবাদের আদেশ দেওয়া হয়। রবিউল আলমের মামলার সংখ্যা একশো আটানব্বইটি, এর মধ্যে একশো বিরানব্বইটি মামলার জামিনে থাকলেও বাকি ছয় মামলায় তিনি তিন মাস ধরে কারাগারে আছেন। জোহানেসবার্গের নৈশভোজে শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে গেলেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নৈশভোজে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে তার কাছে হেঁটে যান। ব্রিক্সের বর্তমান চেয়ার এবং দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা এই নৈশভোজের আয়োজন করেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বুধবার প্রধানমন্ত্রীর কর্মব্যস্ততা সম্পর্কে সংবাদ ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে কয়েক গজ দূরে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার কাছে হেঁটে গিয়ে কুশল বিনিময় করেন এবং তারা কিছুক্ষণ পরস্পরের খোঁজ খবর নেন। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট বুধবার রাতে জোহানেসবার্গের গালাঘের স্টেট মিডল্যান্ডের তার আমন্ত্রণে পনেরোতম ব্রিক্স শীর্ষ সম্মেলনে যোগ দিতে জোহানেসবার্গে আসা রাষ্ট্র ও সংস্কার প্রধানদের সম্মানে এই নৈশভোজের আয়োজন করেন। নৈশভোজে শেখ হাসিনা চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা সহ অন্যান্য কয়েকটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানগণের সাথে কুশল বিনিময় করেন। মোমেন বলেন, খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কুশল বিনিময় হয়েছে। সরকারকে এভাবে ধাক্কা দিয়ে ফেলা যাবে না মন্তব্য হানিফের। সরকারকে ধাক্কা দিয়ে ফেলা যাবে না বলে মন্তব্য করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফ বলেছেন, মির্জা ফখরুল্লাহ ভেবেছিল বিদেশি প্রভুরা এসে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে। সেই ক্ষমতার লোভ দেখিয়ে মূলা ঝুলিয়ে নেতাকর্মীদের উজ্জীবিত করে ভেবেছিল এই আন্দোলনে হয়তো সরকার পতন হয়ে যাবে। আজ বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবে প্রয়াত রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমানের সহধর্মিণী আইবি রহমানের উনিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মাহবুব আলম হানিফ বলেন, এই সরকার আওয়ামী লীগের সরকার, এই সরকার শেখ হাসিনার সরকার, এই সরকারের প্রতিটি দেশের সত্তর আশি ভাগ মানুষের সমর্থন আছে। অতএব এই সরকারকে এভাবে ধাক্কা দিয়ে ফেলা যাবে না, এতে মানুষের সমর্থন পাওয়া যাবে তা আজ প্রমাণিত হয়েছে। মির্জা ফখরুলের সমালোচনা করে তিনি বলেন, একুশে আগস্ট না জানিয়ে সভাস্থল পরিবর্তন করা হয়েছিল, এটি জঘন্য মিথ্যাচার। আঠারো তারিখে জানিয়ে দিয়েছিলেন মুক্ত অঙ্গনে অনুমতি নেওয়ার জন্য তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ের সমাবেশ হয়, তা উনিশ আগস্ট পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। মুক্তাঙ্গনে অনুমতি দেওয়া হয়নি, কারণ সেখানে হয়তো হামলার সুবিধা করতে পারত না, কিন্তু বঙ্গবন্ধু এভিনিউ চতুর্দিক থেকে অনেক বিল্ডিং, সেজন্য সেখানে অনুমতি দেওয়া হয়। হানিফ বলেন, এদেশের মানুষ পাকিস্তানের রাজাকারদের প্রতি কোনো সমর্থন নেই।
বঙ্গবন্ধু সপরিবারে হত্যার মধ্য দিয়ে ঘাতক জিয়া সৃষ্টি বললেন নানক। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, বায়ান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে সত্তরের নির্বাচন পর্যন্ত কোনো আন্দোলনেই জিয়া ছিলেন না। পনেরো আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে ঘাতক জিয়ার সৃষ্টি হয়। তার চেয়ে বড় কথা, বিকৃত ইতিহাসের মধ্য দিয়ে জিয়ার আবির্ভাব হয়। স্বাধীনতা যুদ্ধে পরাজিত হানাদার বাহিনীর পক্ষে প্রতিশোধ পরায়ণ হয়ে জিয়ার নেতৃত্বে পনেরো আগস্ট হত্যাকাণ্ড ঘটেছিল, কারণ জিয়াই এতে সবচেয়ে বেশি লাভবান হয়েছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটচল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে বৃহস্পতিবার Bangladesh ছাত্রলীগ জগন্নাথ শাখা আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নানক বলেন, পনেরো আগস্টের ধারাবাহিকতায় খালেদা জিয়ার নির্দেশে এবং তারেক জিয়ার পরিকল্পনায় একুশ আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল বঙ্গবন্ধু কন্যা হত্যা করার জন্য। বর্তমান সময় দেশকে অস্থিতিশীল পরিস্থিতি ফেলার জন্য তারা এখনও সক্রিয় রয়েছে। এ ব্যাপারে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, যাতে করে সাধারণ জনগণের কোনো ক্ষতি না হয়। আন্দোলনের সাড়া না পেয়ে বিএনপি হতাশ বললেন ওবায়দুল কাদের। আন্দোলনের ডাকে সাড়া না পেয়ে বিএনপি নেতারা হতাশ হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ বৃহস্পতিবার আওয়ামী লীগের নেত্রী আইভি রহমানের উনিশতম মৃত বার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, পঁচাত্তরের ধারাবাহিকতায় শেখ হাসিনাকে হত্যা করতেই একুশে আগস্ট গ্রেনেড হামলা চালানো হয়েছিল। সেতুমন্ত্রী আরও বলেন, সমাবেশের নামে পিকনিক পার্টি করেছে বিএনপি। তাদের আন্দোলনের নামে কোনো যৌক্তিকতা নেই, তাই জনগণ তাদের ডাকে সাড়া দিচ্ছে না, এজন্য বিএনপি নেতারা হতাশ। তিনি আরও বলেন, জাতির জনকের স্বপ্নের সোনার Bangladesh একমাত্র তারই কন্যা শেখ হাসিনার নেতৃত্বেই সম্ভব। আর এ কারণেই খুনি জিয়া পরিবারের Bangladesh এর মানুষের মুক্তির দিশারিতে আঘাত হানতে চায়, সংবিধানকে ভঙ্গুর করে গণতন্ত্রকে বিপন্ন করতে চায়। আর এজন্য তরুণ সমাজকে সচেতন থাকতে হবে। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেন, পনেরো আগস্ট হত্যাকাণ্ড শুধু মুজিব ব্যক্তি মুজিবই হত্যা নয়, খুনি জিয়া গংদের মূল উদ্দেশ্য ছিল মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস এবং বাঙালি জাতির যে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা তারও দৃঢ় করা। কিন্তু বঙ্গবন্ধু কন্যার সুদৃঢ় নেতৃত্ব আমরা এখন সামাজিক ও অর্থনৈতিকভাবে অনেক উন্নত।